হাই ভিউয়ার্স, তো চলো আজকে তড়কা বানিয়ে নিই, Egg-less tadka, because আজকে আমার কাছে এগটা অ্যাভেলেবেল নেই, তার জন্য আমি এগলেস তড়কায় বানাবো। তো তার জন্য ফার্স্টে তড়কাটাকে গরম জলে ভিজতে দিয়ে দেবো। ততক্ষণ আমি এখানে বানিয়ে নেবো বাকি প্রসেসটা। তো গরম তেলের মধ্যে কুচনো পেঁয়াজ আর সামান্য একটু লাল লঙ্কা কুচো করে আমি এখানে ভেজে নেব। আর টেস্টটাকে ইনহ্যান্স করার জন্য আমি এর মধ্যে ইউজ করছি একটু মিওনিজ। তোমাদের কাছে যাদের কাছে মিওনিজ অ্যাভেলেবেল নেই তারা এটাকে স্কিপ করতে পারো। এরপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, তো এটা হচ্ছে ম্যান্ডেটরি। তো আর কাঁচা লঙ্কা বাটার পরে আমি দিয়ে দেবো এই যে টমেটো আর একটু সামান্য শুকনো লঙ্কার পেস্ট। তো পুরো মিশ্রণটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবে যতক্ষণ না এই মিশ্রণটা থেকে একটু লাল লাল ভাবটা উঠে আসছে। তো তারপর গরম জলে ভেজানো তড়কার ডালটা উপর থেকে দিয়ে দেবে এবং ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবে এবং পুরো মিশ্রণটাকে কষিয়ে নিতে হবে। এতে কি হবে, টেস্টটা আরও ভালো আসবে। এবং তারপরে যা যা মশলা তোমরা ইউজ করো সেগুলো দিতে পারো, এবং তড়কা মশলা হচ্ছে এখানে ম্যান্ডেটারি। তারপর স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, চিনি গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্তটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে তোমাদের এই ইজি প্রসেসের তড়কা রেসিপিটি। এবং টেস্টটাকে আরও ইনহ্যান্স করার জন্য আমি কুচানো ধনে পাতা দিয়ে দেবো কুচি কুচি করে কেটে। তো তোমাদের কাছে এটা না থাকলে তোমরা এটাকে স্কিপ করতে পারো, আমার কাছে ছিল তাই আমি দিচ্ছি। এটাতে আরও টেস্টটা আরও ভালো হয়। এবং তোমরা সকলে জানো ধনে পাতা প্রত্যেকটা খাবারেই টেস্ট এনে দেয়। তো এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই খেতে ভালো লেগেছে। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।